সবাই আপনাকে ভালোবাসবে। আর যেদিন দেখবেন শরীরের ক্ষমতা চলে গেছে, সোজা হয়ে দাঁড়াতে পারবেন না, চোখে ভালো দেখতে পারবেন না, তখন জলের মতো পরিষ্কার হয়ে যাবে। এই সংসারের জন্য আমি কীর্তন শুনতে যাইনি, এই সংসারের জন্য গুরু দীক্ষা নিইনি, এই সংসারের জন্য সৎসঙ্গ করিনি, বড় ভুল করেছি। কেন না বেলাতে মাখন ওঠে না কো ভালো, সকাল সকাল তোলো, আর ছেলেবেলাতে ভজন সাধন, বৃদ্ধকালে হয় সব ভুল। যেমন কর্ম তেমন
ফল।
গত জন্মে যেমন কর্ম করেছেন এ জন্মে ফল পাবে।
তেমন ফল পাবে,
এ জন্মে যেমন কর্ম করেছেন এর পরের জন্মে কথাটা বাস্তব না বাস্তব নয় মা?
তেমন ফল পাবে।
কথাটা বাস্তব তো। দেখবেন আমরা কলিযুগের মানুষ, আমরা অন্যায় করিনি, আমাদের অন্যায়ের শাস্তি আমাদের পেতে হয়। আপনি দোষ করলেন না, তাতে সাংসারিক হোক আর বাইরেই হোক, আপনি দোষ করলেন না, দোষের শাস্তি তোমাকে পেতে হয়। হয় কি হয় না মা? এটা বাস্তব কলিযুগে ঘটছে, তার বাস্তব তত্ত্বটা তুলে ধরছি দেখুন। এক দ্বিজ মানে এক ব্রাহ্মণ কাশীধাম থেকে বিদ্যা অর্জন করে চতুর্বেদ ঋক সাম যজু অথর্ব এই চতুর্বেদ নিয়ে ব্রাহ্মণ নিজের গ্রামে ফিরে গেল। গ্রামে রাজা ব্রাহ্মণকে বলে, ব্রাহ্মণ আজ থেকে তুমি আমার রাজপুরোহিত হিসাবে নিয়োগ হয়ে যাও। ব্রাহ্মণ তখন হাত জোর করে বলছে, মহারাজ আমি কারো রাজপুরোহিত হিসাবে থাকতে চাই না, আমি কারো রাজ কর্মচারী হতে চাই না, আমি কারো রাজভৃত্য হতে চাই না। যদি আপনি মনে করেন আমাকে একটা মন্দির করে দিন, ওই মন্দিরে আমি রাধা মাধবকে সেবা দেব, আর মাধুকরি করে যেটুকু পাবো, মাধুকরি মানে মানে ভিক্ষা, ভিক্ষা করে যা কিছু পাবো রাধা মাধবকে সেবা দিয়ে প্রসাদ আমি পাবো। ঠিক আছে ব্রাহ্মণ, তুমি যখন রাজপুরোহিত হিসাবে থাকতে চাও না, তাহলে তোমাকে আমি একটা মন্দির করে দিই। রাজা কি করেছে, ব্রাহ্মণকে মন্দির করে দিয়েছে। আর ব্রাহ্মণ সেই মন্দিরে রাধা মাধবকে বসিয়ে রাধা মাধবের সেবা দিচ্ছে। কেমন করে রাধা মাধবের সেবা দিচ্ছে দেখো। ওং ধাই স্বাদ সৌভিত্রং মধ্যবর্তী নারায়ণ সরিজাসন সন্নিবিষ্ট গর্বান কনক কন্দলমান ক্রীটি হারি হিরণময় বহুধীত শঙ্খ চক্রং। ওম নমো নারায়ণায় নমো নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম পাপহং পাপ কর্মাং পাপতম পাপ সম্ভব তৈমাং পুনরিকাক্ষং সর্ব পাপ হরি হরে ভারে গোপাল গোবিন্দ মুকুন্দ সরে যজ্ঞেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশয় মাং জগদীশ রক্ষা। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত স্বাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূত সনাতনী গুণশ্রয় গুণময় দেবী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনাদ্য পরিত্রাণ পরায়ণে সর্বশাস্ত্র হরে দেবী নারায়ণী নমস্তুতে। গচ্ছাতি গচ্ছগপ্তিত্তং তং ইয়াহানস্মাৎ কৃতং জগম সিদ্ধে ভবত মে দেবী তৎপ্রসাদ সুরেশ্বরী। ওম প্রিয়তাং পুনরিকাক্ষাং সর্বযজ্ঞেশ্বর হরি তস্মিন তুষ্ট জগৎ তুষ্টাং প্রণীতে প্রণীতাং জগৎ ইয়া সঙ্গং কৃতং কর্ম ইয়ানতব প্রয়ানতা সঙ্গং ভবতু তৎসর্বং হরির্নমান কীর্তনাৎ গুচ্ছাতি গুচ্ছগপ্তিত্তং তাং বিহানস্মাৎ কৃতং জগম সিদ্ধে ভবত মে দেবী তৎপ্রসাদ সুরেশ্বরী।
সুরেশ্বরী।
অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদর রাম নারায়ণ জানকী বল্লভম। অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম অচ্যুতম।
অজতম কে শিবম কৃষ্ণ দামোদর, অজতম কে শিবম কৃষ্ণ দামোদরম, রাম নারায়ণম জানকী বল্লভম, রাম নারায়ণম জানকী বল্লভম। অজতম
অচ্যুতম কেশবং কৃষ্ণ দামোদরম, অচ্যুতম কেশবং কৃষ্ণ দামোদরম, রাম নারায়ণ জানকী বল্লভ, রাম নারায়ণ জানকী বল্লভ।
कौन कहते ही भगवान आते नहीं, कौन
कौन कहते हैं भगवान आते नहीं, कौन कहते हैं भगवान
তুমি কহিতে মে ভগবান আতি নেহি,
तुम मीरा के जैसे बुलाते नहीं,
तुम्हें मेरा के जैसे भुलाते नहीं।
कौन कहती ही भगवान खाते नहीं, कौन
कौन कहते हैं भगवान खाते नहीं, कौन कहते हैं
তুমি কহিতে মে ভগবান আতি নেহি,
तुम शबरी के जैसे खिलाते नहीं, तुम शबरी के
तुम्हें सब तुम्हें सब जैसे खिलाते नहीं।
अच्युतम केशवम कृष्ण दामोदरम अच्युत
आज तम के शिवम कृष्ण दामोदरम, राम नारायणम जानकी वल्लभम, राम नारायणम जानकी
রাম নারায়ণ
राम नारायण
वल्लभम।
নম জানকী বল্লভ।
দেখতে দেখতে ব্রাহ্মণ মা কুড়িটা বৎসর কেটে গেল। ওই মন্দিরে কুড়িটা বৎসর কেটে গেল। ব্রাহ্মণ দেখতে দেখতে বুড়ো হয়ে গেল। কুড়ি বৎসর কাটা মানে বৃদ্ধ। এদিকে রাজার ছেলে বড় হয়েছে রাজকুমার, রাজকুমারের বিয়ে দিতে হবে, বড় যখন হয়েছে বিয়ে দিতে হবে না। ঘরে রাজনন্দিনী এলো, ওমা রাজকুমার ঘুমাচ্ছে, রাজনন্দিনী চোখে নিদ্রা নেই। নতুন জায়গা নতুন ঘর, ঘুম আসবে কি করে? হঠাৎ দেখতে পেল খাটের তলা থেকে একটা জ্যোতি বেরিয়ে আসছে না, কিসের জ্যোতি? রাজনন্দিনী মা টানতে টানতে বার করে দেখছে একটা বিশাল বড় তরবারি, চকচক করছে তরবারি। রাজনন্দিনী তরবারিটা হাতে দেখতে দেখতে হাত থেকে যেই পড়ে গেল একেবারে রাজকুমারের গলায়। কোথায় পড়লো মা? সঙ্গে সঙ্গে রাজকুমার হরিবল। রাজনন্দিনী মনে মনে ভাবছে সকালে যখন হবে, রাজা যখন জানতে পারবে আমাকে আর বাঁচিয়ে রাখবে, একমাত্র ছেলে বলে কথা, আমারও গদ্দান নেবে। সকাল যখন হয়ে আসছে, ভোর যখন হয়ে আসছে মা, সেই বৃদ্ধ ব্রাহ্মণ যাকে রাজা কুড়ি বছর আগে মন্দির করে দিয়েছিল বাবা, সে বৃদ্ধ ব্রাহ্মণ কুয়ো থেকে জল তুলে স্নান করছে। আর রাজনন্দিনী দেখতে পেয়ে বলছে বাঁচাও বাঁচাও। প্রহরীরা ছুটে এসে বলছে রাজনন্দিনী কি হলো? না আমার স্বামীকে হত্যা করে যাচ্ছে ওই বৃদ্ধ, ধরো ওকে। ব্রাহ্মণের হাতে বাঁধা হলো। রাজার কাছে নিয়ে এসে বলছে রাজামশাই আপনার একমাত্র ছেলেকে হত্যা করেছে এই বৃদ্ধ। রাজনন্দিনী বলছে মহারাজ স্বামী হত্যার প্রতিশোধ চাই। আচ্ছা ব্রাহ্মণ, তোমাকে যে আমি মন্দির করে দিলাম আর তুমি আমার ছেলেকে মেরে দিলে। রাজামশাই বিশ্বাস করুন আমি আপনার ছেলেকে মারিনি, আপনার ছেলেকে আমি কুড়িটা বৎসর ধরে দেখছি, ছোট্টবেলা থেকে দেখছি, মেরে কি লাভ? রাজনন্দিনী বলছে মহারাজ আমি নিজের চোখে দেখেছি আমার স্বামীকে হত্যা করতে। চোরের মায়ের বড় গলা, মারল কে আর দোষটা চাপছে কার ওপর?
হ্যাঁ,
এটা বাস্তব, এটা কলিযুগে ঘটছে বাবা। দোষ করছে একজন, দোষের শাস্তি পাচ্ছে অন্য একজন। এই জন্যই তত্ত্বটা খুলে বলছি। শোনো, যে হাত আমার ছেলেকে হত্যা করেছে বৃদ্ধ ব্রাহ্মণ, ব্রাহ্মণের হাত দুটো কেটে দাও। ব্রাহ্মণের হাত দুটো কেটে দিল। ব্রাহ্মণ কাঁদতে কাঁদতে রাধা মাধবকে বলছে বাহ সুন্দর বিচার রাধা মাধব, সারাদিন ভিক্ষা করে তোমার সেবা দিই, সেবা না দিয়ে কোনোদিন জলস্পর্শ করি না, এটাই তোমার বিচার। তাহলে তুমি সকলকে বুঝিয়ে দিচ্ছ যারা ভগবানকে মানে, যারা ভগবানকে ভক্তি শ্রদ্ধা করে, তাদেরকে তুমি এইভাবে দুঃখ দাও, এইভাবে জ্বালা দাও, এইভাবে যন্ত্রণা দাও। উত্তর দাও ঠাকুর, উত্তর তোমাকে দিতে হবে। এই কি রে বিচার রে মন, এই কি রে বিচার।
এই কি রে বিচার রে মন, এই কি রে বিচার
রে মন এই কি রে বিচার, রে মন এই কি রে বিচার।
রে মন, এই কি রে। আমি কোন দোষের দোষী রে, অকুলে ভাসাইলি রে, এই কি রে বিচার রে মন, এই কি রে বিচার।
এই কি রে বিচার রে মন, এই কি রে বিচার।
আমি কাটাই জীবন অন্ধকারে, আলোর দিশা নাই, ভবের মাঝে ডুব সাগরে ভাসিয়া বেড়াই, আমি ভাসিয়া বেড়াই।
আমি কাটাই জীবন অন্ধকারে, আলোর দিশা নাই, ভবের মাঝে দুঃখী সাগরে ভাসিয়া বেড়াই, আমি ভাসিয়া বেড়াই।
আমার ফুলের আশাই জীবন তরি ভাসায় আমারে, এই কি রে বিচার রে মন, এই কি রে বিচার।
এই কি রে বিচার রে মন, এই কি রে বিচার।
বিধিরে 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 বিধিরে।
ব্রাহ্মণ কাঁদতে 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 মনে মনে ভাবলো, এই গ্রামে আমি আর থাকবো না, গ্রামে থেকেই তো আমার হাত দুটো কেটে দিল। আমি রাজা ছেলেকে মেরেছি মা, হত্যা করেছি? আরে করিনি তো, তাহলে আমার রাজা আমার হাত দুটো কেটে দিল কেন? আমি এখানে থাকবো না, আমি কাশীধামেই চলে যাই ভোলানাথের কাছে। এই কাশীধামে যেই এসেছে মা, শুনতে পেলে একজন ত্রিকালদর্শী এসেছে। ও বাবা, ত্রিকালদর্শী মানে যিনি ভূত ভবিষ্যৎ বর্তমান বলতে পারে। ওই ত্রিকালদর্শীকে জিজ্ঞাসা করবো আমার হাত দুটো কাটা হলো কেন? যেই ত্রিকালদর্শী ঘরে প্রবেশ করেছে, ত্রিকালদর্শী তখন ঘরে ছিল না, ছিল কে? তার স্ত্রী, মানে সহধর্মিনী। কে? আমি ব্রাহ্মণ, আমার হাত দুটো কাটা হলো কেন জানতে এসেছি। বসুন ওখানে।
ওখানে বসুন, এই আসতে, আমার স্বামী এক্ষুনি আসবে। যেই ত্রিকালদর্শী ঘরে প্রবেশ করেছে, স্ত্রী দেখে বলছে, এলেন আমার স্বামী মহারাজ এলেন। এবার আসনে বসে ভাগ্য গণনা করবেন। নিজের বইয়ের দিকে তো তাকিয়ে দেখতে মন যায় না, ঘরে নুন নেই, তেল নেই, আনাজ নেই, মশলা নেই, কি কুখানে তোমাকে বিয়ে করেছি, আমার হাড় মাস জ্বলিয়ে খেলো। নানান কথা শুনিয়ে দিল স্ত্রী, মানে স্বামীকে। ব্রাহ্মণ মনে মনে ভাবছে সব থেকে বেশি দুঃখী আমি ভেবেছিলাম, আমার থেকে বেশি দুঃখী হচ্ছে এই জ্যোতিষী নয়। স্বামীরা বাইরে থেকে এলে স্ত্রীরা এক গ্লাস জলটাও সামনে ধরেন, ধরে না ধরে না। আর এ স্ত্রী কি করলো, নানান কথা শুনিয়ে দিল। ব্রাহ্মণকে দেখে বলছে, ব্রাহ্মণ এদিকে শোনো। ব্রাহ্মণ বলছে, আপনি কি সত্যি সত্যি মানুষের ভূত ভবিষ্যৎ বর্তমান বলতে পারেন? পারি তো, সেই জন্য সবাই আমার নাম রেখেছে ত্রিকালদর্শী। এই যে আপনি যদি মানুষের ভূত ভবিষ্যৎ বর্তমান বলতে পারেন, আপনার কপালে কি একটা ভালো মেয়ে ছিল না? না কেন? না আপনি প্রবেশ করা মাত্রই আপনাকে নানান ঠক্কর দিয়ে দিল, মানে কথা শুনিয়ে দিল। ব্রাহ্মণ শোনো, শাস্ত্রে লেখা আছে স্বামী স্ত্রীর বন্ধন হচ্ছে সাত জনমের বন্ধন। কত জনমের বন্ধন?
সাতজন।
সাত জনমের বন্ধন। একটা পুরুষ জাতিকে তৈরি করতে ভগবানের সময় লেগেছিল একদিন, আর একটা নারী জাতিকে তৈরি করতে ভগবানের সময় লেগেছিল সাত দিন। কতদিন?
সাত।
তা তো পূর্ণ হয়নি। সাতটা সমুদ্রের জল নিয়ে নারী জাতিকে তৈরি করা হলো। ওই জন্য দেখবেন পুরুষরা নারী দিকে একটু কিছু বললি
হুম।
মানে কাঁদতে শুরু করে দেয়। আরে সাতটা সমুদ্রের জল স্টকে আছে, ইচ্ছে করলেই বার করলে হলো।
হ্যাঁ।
জ্যোতিষী বলছে, ব্রাহ্মণ এই যে আমার স্ত্রী, গত জন্মে আমার স্ত্রী ছিল না। কে ছিল? এ ছিল একটা গাধা। তত্ত্বটা শোনো মা, এ ছিল একটা গাধা, আর আমি ব্রাহ্মণ ছিলাম না, আমি ছিলাম একটা পাখি, বায়স পাখি, মানে কাক।